জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয়টা হচ্ছে কৌশিকী অমাবস্যার দিন তিনটি কাজ করবেন না, অমঙ্গল হবে, ঘোর অমঙ্গল, সর্বনাশ হয়ে যেতে পারে জীবনে। এই কৌশিকী অমাবস্যা অন্যান্য সব অমাবস্যার থেকে সম্পূর্ণ আলাদা। এই কৌশিকী অমাবস্যার দিনই শোনা যায় বামাখ্যাপা বামদেব মানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তারা মায়ের জন্ম হয়েছিল এই কৌশিকী অমাবস্যার দিন, তাই এই অমাবস্যাকে তারা অমাবস্যাও বলে অনেকে। পৌরাণিক কাহিনী অনুসারে শক্তিশালী পরাক্রমশালী শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মাকে তুষ্ট করে। ব্রহ্মাদেব তাই তাদের বরদান করেছিলেন। কি বরদান করেছিলেন জানেন? কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, শুধু যে নারী মাতৃগর্ভে জন্ম হয়নি তার হাতেই ওই অসুরোদয় দুই ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়াও তো মেনকা রানীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবেন না। পূর্বজন্ম মানে পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, সেই কারণের জন্য এ জন্মে তার গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানব ভাইয়ের দ্বারা পীড়িত ক্লান্ত দেবতারা কৈলাসে এসে আশ্রয় নিলেন। শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালিকা বলে ডাকায় অপমানিত ক্রোধিত মনে মানস সরোবরের ধারে তপস্যা শুরু করলেন পার্বতী। তপস্যা শেষ করে শীতল মানস সরোবরের জলে স্নান করলেন। স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন, মানে নিজের দেহের কোষগুলো সব পরিত্যাগ করলেন ওই সরোবরে। পূর্ণিমা চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। ওই কালো কোষগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হলো। ইনি দেবী কৌশিকী। কোষ থেকে যেহেতু সৃষ্টি হয়েছে তাই এনার নাম দেবী কৌশিকী। এই দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। যেদিন বধ করেছিলেন সেদিন ছিল অমাবস্যা, তাই এই অমাবস্যার নামও হয়েছে কৌশিকী অমাবস্যা।
এই কৌশিকী অমাবস্যা কবে, দু হাজার চব্বিশে কখন, আমি সময়টা আপনাদেরকে বলে দিচ্ছি। দোসরা সেপ্টেম্বর সোমবার পাঁচটা সাত মিনিট থেকে মঙ্গলবার ছটা একত্রিশ মিনিট পর্যন্ত কৌশিকী অমাবস্যা থাকছে। অতএব সোমবার দিনটা পুরো দিনটাই আপনাদেরকে এই অমাবস্যা পালন করতে হবে। যারা করবেন অমাবস্যা তারা সোমবার দিনটা পালন করবেন। নিশি পালন যারা করবেন তারাও কিন্তু এই সোমবার দিনটা পালন করবেন। কৌশিকী অমাবস্যায় কি করা উচিত নয় এবার আমি বলে দিচ্ছি। কৌশিকী অমাবস্যায় নিরামিষ খেতে হবে, আমিষ বর্জন করতে হবে। একেবারেই কিন্তু আমিষ খাওয়া উচিত নয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, কাঁকড়া, কোনো রকম আমিষ খাবার কিন্তু অমাবস্যার দিন সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। নেশার জিনিস বর্জন করতে হবে। কৌশিকী অমাবস্যার দিন সম্পূর্ণ যদি সাত্ত্বিক আহার গ্রহণ করা যায় তাহলে খুব মঙ্গল হয়। এই কৌশিকী অমাবস্যার দিন নখ, চুল, দাড়ি কিন্তু একেবারেই কাটা যাবে না। নখ, চুল, দাড়ি কাটলেও কিন্তু ভীষণভাবে অমঙ্গল দেখা দিতে পারে, সর্বনাশ দেখা দিতে পারে। আর একটা কথা, এই কৌশিকী অমাবস্যার দিন গর্ভধান করা যাবে না, মানে গর্ভধারণ করা যাবে না। এই জিনিসগুলো একটু পালন করতে হবে, মনে রাখতে হবে। আজকে আসছি, আপনাদেরকে অনেক কিছুই জানালাম, সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।